সংখপুরের ছায়া, তারানাথ তান্ত্রিকের গল্প। সন্ধ্যের পর তখন কালীঘাটের কাছের ছোট্ট ঘরে বসে চা খাচ্ছি। দরজায় টুংটাং শব্দ। দেখি তারানাথ তান্ত্রিক দাঁড়িয়ে, চোখ দুটো ক্লান্ত, কিন্তু ভিতরে সেই পুরনো আগুনটা টের পাওয়া যায়। চুপচাপ এসে বসে বললেন, শোনো, আজ একটা অদ্ভুত জিনিস মনে পড়ল, খুব পুরনো ঘটনা, তুমি শুনতে চাইলে বলি। আমি তো অপেক্ষাতেই ছিলাম। চোখ বড় করে বললাম, আপনি বলুন দাদা, কি ঘটেছিল? তারানাথ ধীরে ধীরে বিড়ি ধরিয়ে শুরু করলেন। বছর 15 আগের কথা। তখন আমি একটু বেশি ঘোরাঘুরি করতাম, তন্ত্র সাধনার নানা জায়গায় যাই। একদিন ডাক পেলাম শঙ্খপুর নামে এক গ্রামে। গ্রামটা গঙ্গার ধারে, চারদিকে নোনা বাতাস। এক জমিদারের ছেলে আমার কাছে এসে বলল, তারানাথবাবু, বাবাকে কদিন হলো কেউ যেন ডাকছে। রাতে তিনি নদীর দিকে চলে যান, ফিরলে আর কিছুই মনে থাকে না। এমন ঘটনা শুনলে আমি চট করে না করি না। তারানাথ বললেন, সেই রাতে জমিদার বাড়িতে উঠলাম, সবাই ভয়ে কাঁপছে। রাত 1টা নাগাদ দরজার বাইরে সরসর শব্দ। দেখি জমিদার মহাশয় ধীর পায়ে বাইরে বেরিয়ে যাচ্ছেন। আমি পিছু নিলাম। গঙ্গার ঘাটে পৌঁছতেই দেখলাম জলের ওপর নীলচে আলো দুলছে। মানুষ নয়, পশু নয়, ছায়ার মতন কিছু। জমিদার যেন সেই আলোর দিকে টান খেয়ে এগোচ্ছে। আমি চমকে বললাম, ভূত! তারানাথ হালকা হাসলেন, ভূত? আরে ওসব শব্দ দিয়ে সব কিছু ব্যাখ্যা হয় না। আমি কিছু মন্ত্র জপ করে জমিদারকে আটকালাম। তখন ওই নীল আলোটা যেন আমাকে দেখল। এক মুহূর্তের জন্য মনে হলো তিনটে চোখ জ্বলছে। হাওয়া জমে গেল চারিদিকে। তারানাথ বললেন, আমি তখন বুঝলাম এটা কোনো দোষিত আত্মা নয়, এ হলো জলডাকিনী, নদীর পুরনো এক শক্তি, যাকে একসময় গ্রামবাসী পূজা করত, কিন্তু অনেক বছর ধরে সেই পুজো বন্ধ। সেই কারণে সে শক্তি ক্রোধে মানুষের প্রাণ নিতে চাইছে। জলের ওপর দাঁড়িয়ে থাকা সেই আলোটা ধীরে ধীরে মানুষের আকার নিল। চুল ভেসে আছে জলে, চোখ জ্বলছে নীল আগুনে। আমি বুঝলাম ওকে শান্ত না করলে জমিদার তো বাঁচবে না, পুরো গ্রামই বিপদে পড়বে। ঘাটের বালির উপর বসে আমি একটি পুরনো মন্ত্র শুরু করলাম। এই মন্ত্র শিখেছিলাম আমার গুরুর থেকেও গোপনে। আলোটা কাছে আসছে, ঠান্ডা হাওয়া শরীর কাঁপিয়ে দিচ্ছে। ঠিক তখনই নদী গর্জে উঠল। আমি মন্ত্রের শেষ লাইন বলতেই ভীষণ চিৎকার, আর আলোর শরীরটা চূর্ণ হয়ে জলের মধ্যে মিলিয়ে গেল। তারানাথ একটু থামলেন, বিড়ির ছাইটা ঝাড়লেন। গ্রামবাসী পরে জানালো, বহু বছর আগে জমিদারের পূর্বপুরুষরা নদী তটে এক জলডাকিনীর মন্দির ভেঙে দিয়েছিল। সেই জমিদার কুলি ছিল তার রোষের লক্ষ্য। আমি বললাম, তাহলে বিপদ মিটল? তারানাথ মাথা নাড়লেন, পুরোপুরি নয়, শক্তিকে থামানো গেছে, কিন্তু নদী কখনো ভুলে না। জলের ওপর করা অন্যায় একদিন না একদিন হিসেব চাইবেই। তিনি উঠে দাঁড়ালেন। ওসব কথা থাক, এবার চলি, কিন্তু সাবধান, রাতে গঙ্গার ধারে অকারণে দাঁড়াবে না, বলেই দরজার বাইরে অদৃশ্য হয়ে গেলেন।